বন্ধুরা, আমরা কিন্তু সব মহিলারাই ওড়না ব্যবহার করে থাকি, সে ঘরে হোক কিংবা বাড়ির বাইরে। আর এই ওড়না প্রত্যেক দিন ব্যবহার করতে করতে দেখবে যখন পুরনো হয়ে যায়, রং উঠে কিন্তু নষ্ট হয়ে যায় বা হয়তো সামান্য একটু ছিঁড়ে ফেটে গেল। তো এই পুরনো ওড়নাগুলো কিন্তু আমরা আর ব্যবহার করি না, হয়তো ফেলে দিই বা হয়তো মোছামুছির কাজে ব্যবহার করব বলে কোথাও একটা গুছিয়ে রেখে দিই। তো এই জিনিসগুলোকে কিন্তু ফেলে না দিয়ে আমরা ঘরের বেশ কিছু কাজে ব্যবহার করতে পারি, আর এতে করে কিন্তু আমাদের সংসারের বেশ কিছু টাকাও বেঁচে যাবে। তো কিভাবে সেটা জানতে গেলে কিন্তু অবশ্যই টিপসগুলো দেখতে হবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, অনেকের বাড়িতেই কিন্তু একটা সেন্টার টেবিল রাখা হয়, আর আমরা কি করি, সরাসরি যদি এর উপরে খাবার দাবার রেখে খাই বা চা কফির কাপ রাখি, তাহলে কিন্তু একটা দাগ বসে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই কাঠের জিনিসের উপরে যদি দাগ বসে যায় তাহলে কিন্তু সেটা দেখতেও খুব খারাপ লাগে। তো আমরা যতই মোছামুছি করি না কেন দেখবে দাগগুলো কিন্তু উঠতেই চায় না। তো সেই কারণে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যেটা করি, একটা রানার ইউজ করি, তো যাতে এর উপরে কোনো দাগ না পড়ে আমরা রানারটার উপরে খাবার দাবারগুলো রাখি, প্রয়োজনে যেটা আমরা ধুয়ে ফেলতে পারবো। বা একটা রানার পেতে রাখলেও কিন্তু সেন্টার টেবিলটা দেখতে বেশ সুন্দর লাগে। তো আমরা যদি একটা রানার কিনতে যাই সেক্ষেত্রেও কিন্তু দেখবে বেশ অনেক টাকাই খরচা করে কিনতে হয়। তো আমরা এই যে পুরনো ওড়নাগুলো রয়েছে এগুলোকে যদি একটু রানারের মতো বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু এক পয়সাও খরচা করতে হবে না। আর এটা বানাতে কিন্তু কোনো সেলাইও করতে হবে না, কোনো কাটাকাটিও করতে হবে না। তো দেখো, আমি ওড়নাটাকে মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, আর ওড়নার এই যে কোনার দিকের অংশটা, এই কোনার দিকের অংশ কিছুটা ছেড়ে আমি কিন্তু এইভাবে করে দেখো একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম দুটো কোনা। তো ওড়নার দুটো পাশই কিন্তু দেখো আমি এইভাবে করে কিছুটা অংশ ছেড়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে নিয়েছি। তো ব্যাস এইটুকু করলেই কিন্তু আমাদের এক পয়সা খরচা না করে সুন্দর একটা রানার তৈরি হয়ে যাবে। তো দেখো এবার আমি সেন্টার টেবিলের ওপরে বিছিয়ে দিয়েছি। তো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এটা তোমরা যদি পুরনো ওড়না দিয়ে করতে না চাও তাহলে কিন্তু নতুন ওড়না দিয়েও করতে পারো। আর এই ওড়নাটা বিছানোর পরে জিনিসটা দেখতে কেমন লাগছে আমি পুরো সেন্টার টেবিলটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে অংশটায় আমি রাবার ব্যান্ডটা আটকে দিয়েছিলাম এটা কিন্তু দেখতে ঠিক এরকম লাগবে দুটো পাশ। এবার এর উপরে আমি একটা ফ্লোটিং লোটাস রেখে দিচ্ছি। এবার দেখো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক আজকে 2 নম্বর টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কুশান থাকে, ছোট বড় বিভিন্ন ধরনের। আর প্রত্যেক দিন এই একই কুশান কভার দেখতে দেখতে কেমন যেন দেখবে একটু একঘেয়ে লাগে, মনে হয় যেন একটু যদি নতুনত্ব কিছু করা যেত তাহলে বেশ ভালো লাগতো। তো আমরা যদি বিভিন্ন ধরনের কুশান কভার কিনতে যাই তাহলে কিন্তু তার পেছনেও বেশ কিছু টাকা খরচা করতে হবে। তো আমরা এই ওড়না দিয়েই কিন্তু সুন্দর সুন্দর কুশান কভার বানিয়ে নিতে পারি, যখন ইচ্ছা হবে আমরা কিন্তু এটা আবার খুলেও নিতে পারবো।
তো দেখো ওড়নাটার মাঝখানে আমি কুশানটাকে বসিয়ে দিলাম। এবার ওড়নার যে সাইডের অংশটা সেটাকে কিন্তু ভাঁজ করে আমি একদম কুশানের মাঝ বরাবর এনে রাখবো। তো আমি এ পাশটা যেভাবে তৈরি করলাম অপর দিকটাও কিন্তু একইভাবে ভাঁজ করে ঠিক কুশানের মাঝ বরাবর নিয়ে আসতে হবে। তো তারপরে এই মুখটাকে আটকানোর জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সেফটি পিন। তো এই সেফটি পিনটা দিয়ে আটকে দিলেই কিন্তু আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আমরা নতুন নতুন কুশান কভার বানিয়ে নিতে পারি। তো আমি এটাকে উল্টো করে দিচ্ছি। তো এবার দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এটা কিন্তু আমরা চাইলে বিছানাতেও রাখতে পারি বা সোফাতেও রাখতে পারি, আবার যখন প্রয়োজন হবে এটা খুলেও ফেলতে পারবো। কোনো রকম কাটা বা সেলাই কোনো কিছুই করা লাগবে না, বা কুশন কভার কেনার জন্য পয়সাও খরচা করতে হবে না। তো মাঝে মধ্যে কিন্তু একটু নতুনত্ব করার জন্য আমরা এই কাজটা করে নিতে পারি। আশা করি টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক 3 নম্বর টিপস। এখানে আমি একটা পুরনো টাওয়েল নিয়ে নিয়েছি, আর টাওয়েলটাকে দেখো এইভাবে করে একটু ভাঁজ করে নিচ্ছি। তারপরে এটাকেই কিন্তু পুরোটা পাক দিয়ে দিয়ে একটা গোল মতো তৈরি করে নেব। তো এটা দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা কুশান বানিয়ে নিতে পারবো। তো কুশানের ভিতরের অংশটা কিন্তু আমরা এরকম কোনো বিছানার চাদর হোক বা টাওয়েল হোক সেসব দিয়ে বানিয়ে নেব। আর উপরের কভারটার জন্য দেখো এখানে আমি একটা ওড়না নিয়ে নিয়েছি। ওড়নাটাকে কিন্তু মাঝখান থেকে ভাঁজ করে একটু ছোট করে নিতে হবে। আর এখানে আমি ওড়নার মাঝখান থেকে কিছুটা অংশ টেনে ধরে দেখো একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম। তো এবার কি করব, এই জিনিসটাকে উল্টো করে দেব। যেখানে আমি রাবার ব্যান্ড দিয়ে আটকে নিয়েছি সেই জায়গাটায় কিন্তু এই টাওয়েলটাকে বসিয়ে দিতে হবে। আর এবার ওড়নার চারিপাশটা এইভাবে গুটিয়ে একটা জায়গায় কিন্তু জড়ো করে নেব। তো এরপরে আমি হাতের মধ্যে পুরো ওড়নার যে অংশটা জড়ো করে নিয়েছি ওড়নার পুরো অংশটাকেই কিন্তু ভিতরের দিকে চেপে একটু ঢুকিয়ে দিতে হবে। আর সেই কারণেই কিন্তু টাওয়েলের মাঝখানটা ফাঁকা রাখা হয়েছিল। ওড়নার যে অংশটা আমরা ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছিলাম সেই অংশটাকেই কিন্তু দেখো যেখানে আমরা রাবার ব্যান্ড আটকে দিয়েছি পুরো একসঙ্গে এইভাবে করে ধরে নিয়ে তার উপরে আবার রাবার ব্যান্ডটা আটকে দেবো। তাহলে কিন্তু পেছনের দিক থেকে ওড়নার যে অংশটা আমরা ঢুকিয়ে দিয়েছিলাম সেটা খুলেও যাবে না, সামনের দিকে কিন্তু এইভাবে করে আটকে দেবো। আর এটা বেশ একটা ডিজাইনও তৈরি হয়ে যাবে। আলাদা করে কুশান না কিনে কিন্তু আমরা ঘরোয়া জিনিস দিয়ে সুন্দর একটা গোল কুশান বানিয়ে নিলাম। তো এটা আমরা যদি সোফায় রাখি তাহলেও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে, বা আমরা বিছানাতেও রাখতে পারি। তো দেখতেই পাচ্ছ যে জিনিসটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক 4 নম্বর টিপস। বন্ধুরা এখানে আমি একটা পুরনো টাওয়েলের উপরে একটা বিছানার চাদর একটু ভারী করে ভাঁজ করে নিয়েছি।
তো তোমাদের কাছে যদি ছোট পাশবালিশ থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা কাজটা করতে পারো। এখানে আমি বানিয়ে নেব একটা ক্যান্ডি পিলো। তো এই ক্যান্ডি পিলো কিন্তু যদি আমরা কিনতে যাই তাহলেও কিন্তু বেশ অনেক টাকা খরচা করেই কিনতে হয়। তো আমি এই দুটো জিনিস একটু ছোট করে ভাঁজ করে নিলাম, তো একটা ছোট্ট পাশবালিশের মতো হয়ে গেল। তো এখানে আমি একটা ওড়নাকে মাঝখান থেকে ভাঁজ করে ছোট করে নিয়েছি, আর এবার এই টাওয়েলটা আমি এর উপরে বসিয়ে দিলাম। তো এবার আমি ওড়নাটা দিয়ে খুব ভালোভাবে একদম টাইট করে করে কিন্তু পেঁচিয়ে নেবো যাতে কোনোভাবে লুজ না থাকে। ওড়নাটার দুটো কোনার যে অংশ ঝুলছে সেটাকে কিন্তু আমরা এইভাবে মুঠো করে ধরে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবো। তো এবার দেখো জিনিসটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। কোনো রকম পয়সা খরচা না করে কত সুন্দর আমরা একটা ক্যান্ডি পিলো তৈরি করে নিতে পারলাম। তো এইভাবেই করে কিন্তু আমরা একদম ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা নিজেদের মন মতো পছন্দ মতো জিনিস বানিয়ে নিতে পারি। তো দেখো আমাদের কিন্তু ক্যান্ডি পিলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এবার আমি এটা সোফায় রাখছি। আমার কাছে তো দেখতে এটা ভীষণই সুন্দর লাগছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এটা তোমরা সোফার মাঝখানেও রাখতে পারো বা সোফার দুটো সাইডেও কিন্তু রাখতে পারো, যেভাবেই রাখবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো চলো দেখে নেওয়া যাক 5 নম্বর টিপস। গরমকাল চলে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমরা টেবিল ফ্যানগুলোকে ভালোভাবে প্যাকিং করে রাখি যাতে এর মধ্যে কোনোভাবে ধুলোবালি না পড়ে। কিন্তু এর কভার যদি আমরা আলাদা করে কিনতে যাই তাহলেও কিন্তু বন্ধুরা বেশ কিছু টাকা খরচা করেই কিনতে হয়। তো যদি আমরা এক পয়সাও খরচা না করে ঘরোয়া জিনিস দিয়ে বানিয়ে নিতে পারি তাহলে শুধু শুধু আমরা পয়সা খরচা কেন করব। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এতে করে কিন্তু এক পয়সাও খরচা না করে সুন্দর আমরা কভার তৈরি করে নিতে পারবো এই টেবিল ফ্যানের। তো তার জন্য আমি কিন্তু এখানে একটা ওড়না নিয়ে নিয়েছি, আর ওড়নার একটা কোণা থেকে ধরে আমরা যেমন কাপড়ে কুচি দেই সেইভাবে করে কিন্তু পুরো ওড়নাটায় কুচি দিয়ে নিলাম। আর মুখটা আটকানোর জন্য নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। তো দেখতেই পেলে যে উপরের দিকে কিন্তু একটা বেশ সুন্দর ফুলের মতো তৈরি হয়ে গেল। আর এবার ওড়নার দুটো কোণাকে একসঙ্গে করে ধরে নিলাম। এবার এটাকে আটকানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে সেফটি পিন। তোমরা কিন্তু সেফটি পিন দিয়েও আটকাতে পারো বা চাইলে সেলাই করেও নিতে পারো। আর এইটুকু করলেই কিন্তু আমাদের সুন্দর একটা টেবিল ফ্যানের কভার তৈরি হয়ে গেল। তো দেখো যে দিকটায় আমি রাবার ব্যান্ড লাগিয়েছিলাম সেটাকে আমি উল্টো করে দিলাম, আর এবার আমি এটাকে টেবিল ফ্যানের উপর থেকে পরিয়ে দিচ্ছি। ঠিক যেখানটা আমরা রাবার ব্যান্ডটা লাগিয়েছিলাম সেটা কিন্তু টেবিল ফ্যানের একদম মাঝখানটায় রাখতে হবে, তাহলে কিন্তু বেশ একটা ফুলের মতো লাগবে দেখতে।
আর এবার পেছনের দিক থেকে পুরো অংশটাকে ধরে যদি আমরা একটা দড়ি দিয়ে বেঁধে দিই তাহলে কিন্তু খুলে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। আর আমাদের কিন্তু টেবিল ফ্যানটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এর মধ্যে কিন্তু কোনো ধুলো বালিও পড়বে না।
তো এক।
পয়সা খরচা না করে কত সুন্দর কিন্তু কভার তৈরি হয়ে গেল। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।